তোমার ব্যাংকে এক মাস চলার মতো টাকা নাই? Are you serious? কি কি আর্ন করছো তাইলে? সব পোলাপানকে দিয়ে দিছো, এরে দিছো, তারে দিছো, এরকম?
আমার বাপের, ও মা, আমার বাপ তো কয়দিন আগে আমি হসপিটাল থেকে নিয়ে আসলাম লাখ টাকা খরচ করে।
তাইলে তো কিছু বলার নেই বর্ষা। তাহলে কমেন্টগুলো শোনো, এগুলোই তোমার, এটাই লাইফ।
এখন কালকে যদি শোনো, এখন কালকে যদি আব্বু হসপিটালাইজ হয়, প্রতিদিন আব্বু সিসিইউতে বিল গেছে 70,000 75,000।
নাও শোনো শোনো। আমি শিওর তুমি বুঝছো আমি কি বলছি।
আমি সমস্ত কিছু বুঝতে পারছি, কিন্তু আমি কি করব? What can I do? আমাকে বলো। আমার তো কেউ নাই, আমার একটা বড় ভাই নাই।
তোমার তো ভাই সিইও বললা এক মাসের, না তুমি তো সিইও বললা এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নাও,
এখন তুমি এক মাসের বেতন অ্যাডভান্স নিয়ে তারপর আমি কি করবো? আমার কাজগুলো করতে হবে না?
এক মাস চলো।
তুমি তো বললা শেয়ার করতে না, কোনো কিছু করতে না,
আমি কাজের কথা একবারও মানা করি নাই, বলছি কাজ ছাড়া অন্য কিছু করবা না, সেটা কথা। আমি কাজ অন্য কিছু করতেছো তুমি।
কাজ ছাড়া তো অন্য কিছু করতেছি না।
তুমি আজকে যে ছবিটাও দিছো, দেওয়ার দরকার ছিল না তো, যেটা দিছো দেওয়া দরকার ছিল না।
পেজ রিচ ডাউন হয়ে যাবে না তখন?
See, this is the fucking point. তোমার তো মাত্র বললার খাইতে টাকা পাবো না, এক মাসে টাকা আমার কে দিবে, এখন বলতেছো পেজ রিচ।
তো পেজ রিচ ডাউন হয়ে গেলে আমার ব্র্যান্ড থাকবে?
ভাই রে ভাই, পেজ চলে যাক না, তাতে কি হয়েছে তোমার?
ব্র্যান্ড থাকবে?
কিসের ব্র্যান্ড? তোমার জীবন থাকবে না পেজ নিয়ে চিন্তা করতেছো তুমি। শোনো, তুমি আসলে বললাম তো তোমার ভালো প্রবলেম আছে, তোমার কয়েকটা কমেন্ট, যেহেতু তুমি কমেন্ট তো তুমি পড়ো না, এখন কমেন্টগুলো পড়ো।